আসসালামু আলাইকুম, Taher Express থেকে আমি তাহের। এখানে তিনটা কালারের ওয়ালেট, যারা প্রিমিয়াম কোয়ালিটির এবং ব্র্যান্ডের ওয়ালেট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। এবং তিনটা কালারই হচ্ছে মোস্ট ডিমান্ডেড কালার। আমরা শুধু চামড়ার কোয়ালিটি হচ্ছে মেনটেন করি না, আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট সবসময় সেল করে থাকি। এটা হচ্ছে অরিজিনস ব্র্যান্ডের, কারণ ব্র্যান্ডের প্রোডাক্টের চামড়া লোকাল চামড়ার চেয়ে অনেক প্রিমিয়াম কোয়ালিটির হয়। এটা ব্র্যান্ড নিজেই তার কোয়ালিটি মেনটেন করে। এটা হচ্ছে অরিজিনস ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমি একটু যদি ডিটেলস আপনাদের দেখাই, এই যে দেখেন, ফার্স্টে এখানে একটা কার্ড হোল্ডার আপনারা পাবেন। এই যে কার্ড হোল্ডার ডাটার কালার হচ্ছে চকলেট কালার, এবং এটা দেখেন একটু ডিফারেন্ট করা হয়েছে। এবং এই কার্ড হোল্ডারের জন্য এখানে একটা চেম্বার আছে, এটা হচ্ছে ব্র্যান্ড। এবং এটা হচ্ছে ভিতরের লুকিংটা খুললেই পাবেন। এখানে তিনটা চেম্বার, ডেবিট ক্রেডিট কার্ড রাখতে পারবেন, এখানে ছবি সহকারে রাখতে পারবেন। এখানে দুইটা চেম্বার আছে। এবং ভিতরের সাইডে যদি আমি দেখাই, একটু চামড়ার কোয়ালিটি দেখেন। আমাদের এই প্রোডাক্ট যদি আপনি প্রমাণ করতে পারেন যে চামড়া না, আপনাকে প্রোডাক্ট রিসিভ করতে হবে না, ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করে দিবেন। আর চামড়ার কোয়ালিটি আমি বারবারই বলি, ব্র্যান্ড যেহেতু তারা নিজেরাই চামড়ার কোয়ালিটি মেনটেন করে, কারণ লোকাল প্রোডাক্ট আমরা সেল করি না, বারবারই বলি আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের প্রফিট মার্জিন যদিও কম হয়, তারপরেও আমরা ব্র্যান্ডই বিক্রি করব, কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট চামড়া লোকাল চামড়ার চেয়ে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। তো চমৎকার এই ওয়ালেটটা তিনটা কালারে পাবেন। এখানে একটু কন্ট্রাস্ট করা হয়েছে, এই যে দেখেন chocolate colour card holder use করা হয়েছে, যার কারণে একটু ইউনিক হয়ে গেছে। এটার আরেকটা কালার হচ্ছে যে চকলেট কালার, এখানে দেওয়া হয়েছে ব্ল্যাক কালার, এবং এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তার ভিতরে দেওয়া হয়েছে চকলেট কালার। তো চমৎকার এই ওয়ালেটগুলো যারা নিতে চান, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে হইলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। যারা নিতে চান এখনই অর্ডার কনফার্ম করে দিবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে চামড়ার কোয়ালিটি এবং মান দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। শুধু ঢাকার বাইরে হইলে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, অনলি একশো বিশ টাকা, এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।